রাজ্যে একের পর এক ঘটনা, যে ঘটনায় নারী নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। আর সেই আবহে এবার মা বোনদের নিয়ে একের পর এক বিতর্কিত মন্তব্য করে গেলেন ranaghat police জেলার অতিরিক্ত সুপার। মা বোনেদের সুরক্ষা দিতে পারে না মমতার police, কিন্তু মহিলাদের নিয়ে অপমানজনক মন্তব্য police কর্তার। পরোক্ষে খোলা ছুট দিয়ে বসলেন না তো মদ্যপদের?
ছেলেরা বদমাইশি করে, ছেলেদের তো হাত দিয়ে টেনে আটকাবে তো মহিলারাই করে চিরকাল থেকে এসেছি। আর সেই মহিলারাই যদি তাণ্ডব করে তো সে সমাজ কোথায় যাবে বুঝেই নেই।
শুনলেন কি বুঝলেন? একজন উচ্চপদস্থ police আধিকারিক মহিলাদের নিয়ে বিতর্কিত মন্তব্য করছেন। ranaghat police জেলার অতিরিক্ত সুপার লালটু হালদার প্রকাশ্য মঞ্চ থেকে মহিলাদের নীতি পুলিশের পাঠ দিচ্ছেন। আরেকবার শুনুন তো পুরো বক্তব্যটা।
বাড়ির মেয়েরা যদি এইরকম হয়ে যায় তো সমাজের উচ্ছন্নে চলে গেল। ছেলেরা বদমাইশি করে, ছেলেদের তো হাত দিয়ে টেনে আটকাবে তো মহিলারাই করে চিরকাল থেকে এসেছি। আর সেই মহিলারাই যদি তাণ্ডব করে তো সে সমাজ কোথায় যাবে বুঝেই নেই। আর মহিলাদেরকে বাগে আনা যাচ্ছে না। দুজন পুরুষ মানুষ থাকে তাদের বললে তারা শুনতে চলো চলো ঠিক আছে স্যার আছে, কিন্তু মহিলারা যা বসে অত্যাচার করছে।
একের পর এক জেলায় নারীদের নিরাপত্তা সংশয়। police মন্ত্রীর মতো পুলিশও ব্যর্থতা ঢাকতে নির্লজ্জের মতো নীতি পুলিশের পাঠ দিচ্ছেন।
But private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside.
মমতার দলের সাংসদ বিধায়করাও তো মেয়েদের বাইরে বেরোনো নিয়ে নীতি পুলিশই দেখিয়ে আসছেন।
महिलाओं को भी अपना कॉलेज से इतना रात में निकलना नहीं चाहिए। थोड़ा police तो हर जगह पहरा नहीं दे सकता है, तो इसको थोड़ा सावधान होना चाहिए लोगों को।
আসলে পুলিশের কাজ তো আইন শৃঙ্খলা রক্ষা করা, সেটা পুরোপুরি ব্যর্থ হলে অজুহাত তো দিতেই হবে। কটাক্ষ বিজেপির।
এখন police আইন শৃঙ্খলা রক্ষা বাদ দিয়ে যদি সমাজে কে কি খাবে কে কি পড়বে বা এই বিষয়ে নীতিগত শিক্ষকের কাজ শুরু করে, তাহলে তো police আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করতে পারবে না, সেটাই বারবার হচ্ছে।
কতটা নির্লজ্জ হলে একজন police আধিকারিক মদ্যপ ছেলেদের সমর্থন করে নারীদের কাঠগড়ায় দাঁড় করাতে পারেন, তার জলজ্যান্ত উদাহরণ এই লালটু হালদাররা। আসলে police প্রশাসন মানুষের না তৃণমূলের, সেটা তো বোঝা মুশকিল। তাহলে আইন শৃঙ্খলার দায়িত্ব কে নেবে? নদিয়ার শান্তিপুর থেকে পলাশ মণ্ডলের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic Bangla-য়।